নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ দুটি সিক্রেট উপকরণ যোগ করে একদম কষা মাংসের স্বাদে সোয়াবিন কষা বানিয়ে দেখাবো। একবার এভাবে আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একশো গ্রাম সোয়াবিন বড়ি নিয়েছি। এখন ফুটন্ত গরম জল এর মধ্যে ঢেলে দিয়েছি। মোটামুটি পাঁচ ছ মিনিট রেখে দেব, তাতে করে সোয়াবিন বড়ি খুব ভালো করে ফুলে যাবে। সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় পনেরো ষোলো কোয়া রসুন নিয়েছি আর নিয়েছি দু ইঞ্চ পরিমাণ আদার টুকরো। নিয়ে নিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো কেটে। এখন আদা রসুন টমেটোকে একসঙ্গে মসৃণ করে বেটে নিয়েছি। এবার কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। দুই থেকে তিন চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটাকে কড়াইতে ভালো করে স্প্রেড করে দেব। আর তারপর তেল ভালো করে গরম হলে এখানে বড় বড় ডুমো করে কাটা আলু ছেড়ে দিচ্ছি। দুটি মাঝারি সাইজের আলুকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আলুর পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে আলুর গায়ে একটা সুন্দর লালচে রং ধরে যায়। আর এদিকে দেখুন, পাঁচ মিনিটে সোয়াবিন বড়ি সুন্দর ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন জলটা ঝরিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার সোয়াবিন বড়ি থেকে এভাবে চেপে চেপে জলটা বের করে একটি অন্য পাত্রে রেখে দিচ্ছি। সমস্ত সোয়াবিন বড়ি থেকে এভাবেই চেপে চেপে জলটা বের করে তারপর আমরা রান্না করব। আলু ভালো করে কষানো হলে এখানে এবার সোয়াবিন বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সোয়াবিন বড়ির পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এখন আরও চার পাঁচ মিনিট নাড়াচাড়া করব, যাতে করে সোয়াবিন বড়িও একটু ভাজা ভাজা হয়ে যায়। রান্নার আগে আলু আর সোয়াবিন বড়িকে এভাবে একটু ভেজে নিলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। এখন ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি আলু আর সোয়াবিন বড়ি। এই কড়াইতেই কিন্তু বাকি রান্নাটা করে নেব, তাই দিয়ে দিচ্ছি আরও প্রায় চার টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আর অল্প গোটা জিরে। ফোড়নটাকে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে মিনিট পাঁচেক সময় নিয়ে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজে একটা সুন্দর রং ধরে গেছে। এখন এখানে আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো যাতে না পুড়ে যায় অল্প জল দিয়ে লো ফ্লেমে রেখেই মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন যে মশলাটি আমি বেটে রেখেছিলাম সেটি যোগ করে দিলাম। আদা, রসুন আর টমেটোর এই পেস্ট যোগ করার পর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থেকে যায়। এই সময় পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার কিন্তু আমি সেই সিক্রেট উপকরণ একটা যোগ করে দিচ্ছি, সেটা হলো টু থেকে থ্রি পিঞ্চ মতো খাওয়ার সোডা বা বেকিং সোডা। যেহেতু রান্নাতে টমেটো দেয়া আছে তাই বেকিং সোডা বা খাওয়ার সোডা দিলে দেখুন খুব সুন্দর একটা রং ধরে যায় আর গ্রেভি টেক্সচারটাও খুব সুন্দর তৈরি হয়। দেখুন দেওয়ার পর কিন্তু আমি আরও তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভি থেকে সুন্দর তেল ছেড়ে বেরোতে শুরু করেছে, গ্রেভি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সোয়াবিন বড়ি। খুব ভালো করে মশলার সঙ্গে কষাবো, যাতে করে আলু আর সোয়াবিনের সঙ্গে মশলার সুন্দর ফ্লেভার ভালো করে মিশে যেতে পারে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য আমি জল না যোগ করে একটা বিশেষ উপকরণ যোগ করছি। দেড় কাপ গরম জলের মধ্যে আমি হাফ চামচেরও কম চায়ের পাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে সেই জল এখানে যোগ করে দিচ্ছি। এই চায়ের লিকার দেওয়া জল যোগ করলে রান্নার রঙটা কিন্তু খুব সুন্দর হয়। তবে লিকারটা বেশি দেবেন না, তাতে করে রান্না তেতো হয়ে যেতে পারে, খুবই সামান্য দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কসুরি মেথি একটু গুঁড়ো করে নিয়ে, এতে করেও ফ্লেভারটা খুব সুন্দর হয়। এইভাবে পাঞ্জাবি চানা মশলা বানানো হয় সেই অনুকরণেই এই রান্নাটি করে দেখাচ্ছি। ঢাকা দেওয়ার আগে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। এখন দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আলুটা একটু চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাতে আর একেবারেই বাকি নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু ঘি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। ঘি আর গরম মশলা মিশিয়ে নেওয়ার পর জাস্ট এক মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব চার থেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তারপর আমি আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সোয়াবিন কষার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.